আদম আলাইহিস সালামের সন্তান হাবিল ও কাবিলের ঘটনা। আদম আলাইহিস সালামের দুই পুত্র ছিল, হাবিল ও কাবিল। আল্লাহর হুকুম ছিল, একই গর্ভের ভাইবোনের মধ্যে বিয়ে বৈধ নয়। কাবিল তার নিজের যমজ বোনকে বিয়ে করতে চাইল, অথচ আদম আলাইহিস সালাম চাইলেন সে অন্য বোনকে বিয়ে করুক। বিরোধ মেটাতে আল্লাহর নির্দেশে দুজন কুরবানি দিল। হাবিল তার সেরা ভেড়া কুরবানি দিল, কাবিল দিল খারাপ মানের শস্য। আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন আর কাবিলেরটা করলেন না। হিংসায় অন্ধ হয়ে কাবিল হাবিলকে হত্যা করল। এটাই ছিল দুনিয়ার প্রথম হত্যা। হত্যার পর কাবিল জানত না মৃতদেহ কোথায় রাখবে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন। কাকটি মাটিতে খুঁড়ে আরেকটি মৃত কাককে চাপা দিল। এভাবেই কাবিল কবর দেওয়ার শিক্ষা পেল। কুরআনে আল্লাহ বলেন, যে একজন মানুষকে হত্যা করল, সে যেন পুরো মানবজাতিকে হত্যা করল। নসিহাত: এই কাহিনী আমাদের শেখায়, হিংসা ও অহংকার মানুষকে ধ্বংস করে, আর আল্লাহ কেবল তাকওয়াবানদের আমল কবুল করেন। এই ঘটনাটি পুরো শুনতে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসুন।